সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনটি এডিট করেছেন আতিকুল ইসলাম ও আমাদের সমাজ ভাই, কণ্ঠ দিয়েছেন জুয়েল সরকার। আমি জুয়েল সরকার আপনাদের সাথে আছি। সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওতে আপনারা সমগ্র বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি পোলট্রি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি ও কালারবাট মুরগি জানিয়ে দিব এই ভিডিওতে। তো অনেকেই আপনারা আমাদের কাছে কমেন্ট করেছেন যে স্যার ভিডিও তিরিশ মিনিট, পঁচিশ মিনিট, বিশ মিনিট না দিয়ে ছোট্ট ভিডিও দিবেন। তা আমরা যদি আপনাদেরকে বাংলাদেশের প্রত্যেক জেলার খবর বলতে যাই তাহলে ভিডিও তিরিশ থেকে চল্লিশ মিনিট হয়ে যাবে। এই জন্য আমরা বলে দেব আপনাদেরকে বিভাগের বাজার, বাংলাদেশের সব বিভাগের বাজার বলে দিব। তাহলে আপনি আপনার জেলাটি কোন বিভাগে পড়ছে আপনার ধরে নেবেন, সেই জেলার বাজার আমি বলতেছি। তো সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনাদের মুরগি পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয় তাহলে কোনো মিডিয়ার কাছে, কোনো দালালের কাছে, চিটার বাটপারের কাছে বিক্রি না করে সরাসরি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, এই নাম্বারে হেল্প সেন্টারে নগদ টাকায় বিক্রি করে দিন। হেল্প সেন্টারে বিক্রি করলে আপনার নিশ্চিত থাকতে পারবেন, আপনার গাড়ি মিস হবে না, আপনার সাথে চিটারি বাটপারি হবে না। আপনার মুরগি যখন অসুস্থ হয়ে যায় তখন আপনি এমনি টেনশনে থাকবেন। যদি আপনার মিডিয়ার কাছে বিক্রি করেন তাহলে তারা গাড়ি দিতেও পারে, রাত্রে নাও দিতে পারে। যদি রাত্রে গাড়িটি না দেয় তাহলে আপনার অনেক মুরগি কেটে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি আপনাকে গাড়ি দেয়, ওই মিডিয়া আর গাড়ি একসাথে মিলে আপনাকে বিপদে ফেলানোর চেষ্টা করবে। রাত্রেবেলা আপনাকে সেই মুরগি রেট দিবে একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা বা একশো দশ টাকা, বিশ টাকা। দিনের বেলা আপনাকে রেট দিবে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ভালো রেট দিবে। কিন্তু রাত্রেবেলা গিয়ে ওরা কাহিনী করবে। আর আমাদের হেলথ সেন্টারে আপনার সরাসরি বিক্রি করবেন, হেলথ সেন্টারে গাড়ি গিয়ে ওরা গিয়ে কোনো কথা বলবে না, কেননা ওদের কাছে কোনো ক্ষমতা থাকে না। আপনি দিনের বেলা যে রেটে বিক্রি করবেন সে রেটেই কার্যকর থাকবে বাংলাদেশ পোল্ট্রি হেলথ সেন্টার। আর বাংলাদেশ পোল্ট্রি হেলথ সেন্টার একটি ভালো প্রতিষ্ঠান, কারোর সাথে চিটারি বাটপারি করে না। আপনারা জানেন একজন সেনাবাহিনীর অফিসার জড়িত এবং চায়নারা জড়িত, তারা কখনো কারোর সাথে কোনোদিন চিটারি বাটপারি পছন্দ করে না, চিটারি বাটপারি করেও না। তা আপনারা সবাই ভালো থাকবেন। আর এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঢাকা বিভাগের অধীনে যে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগি বাজার গিয়েছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালি মুরগি বাজার গিয়েছে দুইশো নব্বই টাকা কেজি, কালারবাট মুরগি বাজার গিয়েছে দুইশো সত্তর টাকা কেজি। চট্টগ্রাম বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুইশো পঁচানব্বই টাকা কেজি, কালারবাট গিয়েছে দুইশো আশি টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেট বিভাগের আজকে মুরগির বাজার। সিলেট বিভাগে পোলট্রি মুরগি গিয়েছে একশো সত্তর টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে তিনশো টাকা কেজি, কালারবাট গিয়েছে দুইশো পঁচাশি টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব ময়মনসিংহ বিভাগের অধীনে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোর আজকের বাজার। ময়মনসিংহ বিভাগের আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঞ্চাশ থেকে একশো তিপ্পান্ন টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুইশো পঁচাশি টাকা কেজি, কালারবাট মুরগি গিয়েছে দুইশো সত্তর টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব রংপুর বিভাগের অধীনে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে সোনালি মুরগির বাজার গিয়েছে দুইশো বিরানব্বই টাকা কেজি, কালারবাট মুরগির বাজার গিয়েছে দুইশো বাহাত্তর টাকা কেজি, পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো আটচল্লিশ টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে রাজশাহী বিভাগের অধীনে জেলাগুলো পড়েছে সেই জেলাগুলোতে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি, সোনালি মুরগির বাজার যাচ্ছে দুইশো পঁচাশি টাকা কেজি, কালারবাট মুরগির বাজার যাচ্ছে দুইশো সত্তর টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দেব খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালি মুরগির বাজার গিয়েছে দুইশো পঁচাশি টাকা কেজি, কালারবাট মুরগির বাজার গিয়েছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা কেজি। তা এখন আপনাদেরকে জানিয়ে দেব বরিশাল বিভাগের আজকের মুরগির বাজার। বরিশাল বিভাগে আজকে সোনালি মুরগির বাজার গিয়েছে দুইশো আশি টাকা কেজি, কালারবাট মুরগির বাজার গিয়েছে দুইশো পঁচাত্তর টাকা কেজি, লাল লেয়ারের বাজার গিয়েছে দুইশো ষাট টাকা কেজি, সাদা লেয়ারের বাজার গিয়েছে দুইশো বিশ টাকা কেজি, পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি। তো এই ছিল আজকের সমগ্র বাংলাদেশের মুরগির প্রতিবেদন। তবে কাঁচামাল পাঁচ টাকা দশ টাকা এদিক সেদিক হতে পারে, তাই বলে কেউ খারাপ মন্তব্য করবেন না, কেননা কাঁচামাল কেউ পাঁচ টাকা বেশি বিক্রি করে, কেউ পাঁচ টাকা কমে বিক্রি করে। তো সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজের সন্তানকে অবশ্যই এলেম শিক্ষা দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি জুয়েল সরকার আজকের মতো এইখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।